তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হলো যে শুধু নেকির কাজ করে জান্নাতে যাওয়া যাবে না, সঙ্গে পাপের কাজটা থেকে আমাদেরকে বাঁচা লাগবে। বিশ্বাস করো, ইসলাম মানুষ করে বেশি, বোঝে কম। ইসলাম মানুষ করে বেশি, বোঝে কম। যদি ইসলাম মানুষ বুঝতো তাহলে সর্বনাশ হতো, কিছু পরিবর্তন হতো। ইসলাম মানুষ বোঝে না। ইসলাম শুধু করণীয় কর্তব্যের নাম নয় বাবা, কিছু বর্জনীয় গুণের নামও ইসলাম। ওটাও আমার বক্তব্য নেভার। শুনুন, কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, যদি তোমরা বড় গুনাহ থেকে বাঁচতে পারো। আগেরটা বলছিলাম হাদিস, এটা বলছি কোরআন। কোরআন শরীফের পাঁচ পারা তৃতীয় রুকুতে মহান আল্লাহ জানিয়েছেন, যদি তোমরা বড় গুনাহ থেকে বাঁচতে পারো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে বোনাস পয়েন্ট, তোমাদের ছোটখাটো যা গুনাহ আছে ওগুলো সব ডিলিট করে দেবো। একটু মন খুলে বলেন, সবাই মিলে আরেকবার বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে বোনাস। তুই বান্দা বড় গুনাহ থেকে বাঁচ, ছোট গুনাহ আমার নিজের থেকেই মাফ করে দেবো। কি গো, এটা আমরা খুশি হব? তাহলে আমাদের ডিউটিটা পালন করতে হবে, আমাদের বড় গোনা থেকে নিজেদেরকে বাঁচতে হবে। মাঝে চলার পথে, বলার পথে ছোটখাটো যে সমস্ত গোনাগুলো হয়ে পড়বে, আল্লাহ পাক নিজেই বললেন নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ ওই মন্দত্ব, ওই খারাপি, ওই ছোটখাটো গোনাগুলোকে মাফ করে দেবো। তোর বান্দা বড় গোনা থেকে বাঁচা লাগবে। এই জন্য বলেছি এটা আল্লাহর পক্ষ থেকে বোনাস পয়েন্ট। জি প্রিয় ভাই আমার, এরপরে আল্লাহ বললেন, শোন বান্দা, তোরে শুধু আমি বোনাস দেবো না, গ্রেস দেবো না, বরং মনে রাখ, অনুদখিলকুম মুদখালান কারীমা, আমি তোকে সম্মানজনক জায়গায় প্রবেশ করাবো। মুফাসসিররা বললেন সম্মানজনক জায়গাটি হলো আল্লাহর জান্নাত। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হলো যে শুধু নেকির কাজ করে জান্নাতে যাওয়া যাবে না, সঙ্গে পাপের কাজটা থেকে আমাদেরকে বাঁচা লাগবে। আমি আমার কথা বললাম, হ্যাঁ বলেন। আব্দুল কাইয়ুমের কথা শুনে কেউ যদি সমালোচনা করে, আব্দুল কাইয়ুমের কথা শুনে কেউ যদি কাইয়ুম সাহেবের প্রতি বিষোদ্গার করে, বাইরে তুই এখনো বোঝ বাবা, আমার কিচ্ছু হবে না, আমি আমাকে কিচ্ছু বলছিস না, তুই বলছিস খোদ আল্লাহকে, বলছিস খোদ রসুলকে। কারণ এই ফর্মুলা আব্দুল কাইয়ুম বানিয়ে আনিনি, এ ফর্মুলা তোর বাড়ি যে কোরআন আছে তাতেও আছে, তোর মোবাইলে যে হাদিস পাওয়া যাবে ওতেও খুললে পাওয়া যাবে। তোর বাড়ি হাদিস নেই বাপ, কোরআন আছে। আর হাদিস যদি থাকে সেখানেও খুঁজলে আব্দুল কাইয়ুমের বক্তৃতার দলিল মিলবে।
এই কথা বুঝতে পারেননি? তাহলে এ কথা আমি আমার পক্ষ থেকে শেয়ার করছি না, আল্লাহ আল্লাহ রাসূল করেছেন, আমি বাঙালি ভাইদের কাছে বাংলায় সেই কথাটাই বোঝানোর চেষ্টা করছি। এই মনটা বানাতে হবে। একদিনে সাধু হয়ে যেতে পারবো না, একদিনে আল্লাহওয়ালা হয়ে যেতে পারবো না, কিন্তু যদি সাধনা থাকে একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। চেষ্টাটা চাই, চেষ্টাটা চাই। তো আমি কি প্রমাণ করালাম আপনাকে যে আল্লাহ বলছেন যদি তোমরা কবিরা গোনা থেকে বাঁচো, আমি আমার পক্ষ থেকে ছোট গোনাগুলো মাফ করে দেবো। আপনি কি ভাবছেন এই যে মজলিসটায় বসেছে, মিশকাতের একটি হাদিসে উল্লিখিত রয়েছে, যদিও হাদিসটার সূত্রগতভাবে কিছু দুর্বলতা থাকলেও ভাই ফজিলতের জন্য হাদিসটিকেও আমরা আমরা গ্রহণ করতে পারি। কিভাবে কি সেটা প্রিয় নবী বললেন যে মান তালাবাল ইলমা কাফফারাতুল লিমা মাযা। সুবহানাল্লাহ বলেন, আর একটু মন খুলে বলেন। প্রিয় নবী বললেন যে যারা জ্ঞান সন্ধান করতে বার হয়, আপনারা যে মানুষগুলো এসছেন কি করতে, এরা খিচড়ি খেতে দেবে? তাই কি দেবে আমি জানি, বলো ভাই, আন্দাজে বললো খিচড়ি দেবে না বিরিয়ানি দেবে, একটা কিছু দিতে পারে। হ্যাঁ, আর যে খাবার আজকে জলসা কর্তৃপক্ষ এই মেহমানদের খাওয়াবে ভাই, সত্যি সত্যি কি ওই রকম খাবারের জোগাড় আমাদের বাড়িতে কারণ নেই মনে হয়? আলহামদুলিল্লাহ অনেকের বাড়িতে এর থেকেও আরো টেস্টি আরো রুচিশীল খাবার থাকতে পারে। তাহলে আমরা এখানে খাবার খাওয়ার জন্য আসিনি। আরে বাবা, যে খাবারটা খাওয়ানো হয় দশজন দেয় একশো জন খায়, বিশ জন দেয় দুশো জন খায়, এটা তো জাস্ট একটা মানবিকতা, এর সঙ্গে ওয়াজের কোনো সম্পর্ক নেই। আচ্ছা আপনাদেরকে বলেন দিন, এখন বাজে ধরুন রাত সাড়ে নটা, তো আপনাদেরকে বলা হলো ভাই জি এই অজ আর চলবে না কো, এখন আপনারা চুপচাপ বসে থাকুন, বারোটার দিকে তাবারুক দেবো, খেয়ে দিয়ে বাড়ি যাবেন। অজ বন্ধ থাকবে কেউ? জি। আর ধরে নেন বারোটা পর্যন্ত জলসা চালানোর পরে কর্তৃপক্ষ একজন এসে বললো, ভাইরে বাবুরে আমরা পয়সা কড়ি খুব ভালো জোগাড় করতে পারি, তো আপনাদের জন্য ভাই তাবারুক করতে পারিনি কো, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনারা কি রাগ করে বাড়ি যাবেন? তাহলে পরিষ্কার প্রমাণ হচ্ছে আমাদেরকে বসিয়ে রেখে খাদ্য দেবে দু ঘন্টা পরে, ওতেও আমরা নেই, আর যদি শেষ করে বলে খেতে দিতে পারছি না, তাতেও আমাদের রাগ নেই। তার মানে প্রমাণ হলো আমরা খাবার জন্য আসিনি, আমরা খাওয়ার জন্য আসিনি, আমরা এসেছি কিছু কলবের খোরাক নেওয়ার জন্য, কিছু মনের খোরাক নেওয়ার জন্য। খাওয়া তো পেটের খোরাক, ও এখন ভরবো তো ছয় সাত ঘন্টা পরে আবার লাগবে। আর মনের খোরাক সঞ্চয় করবো তো মৃত্যু পর্যন্ত নয়, আপনার ডে মরণের পরেও এই এলমের খোরাক আমাদের জন্য কল্যাণের কাজে আসবে।
ঠিক না ভুল ভাই? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তো আমরা যারা মজলিসটায় এসেছি জ্ঞান সন্ধানের জন্য, রসুল বলছেন যারা জ্ঞান সন্ধান করতে ঘর থেকে বার হয়, আল্লাহ পাক বলে ওদের পিছনের সগীরা গুনাহগুলিকে সব মাফ করে দেন। আপনি মনে ভাবুন এই জায়গাটা এক বছর আগে ওই দিকটা লম্বা লম্বি হয়েছিল সবার, আজকে তো জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। জি, তো একই জায়গার ভাইরা এই আয়োজনটা করেছেন। তো এক বছর আগে এই সভাটা শুনেছিলাম, এক বছরও এখানে শুনছি, মাঝখানে আর কোথাও সভা টভা কিচ্ছু শুনতে যাইনি আমরা। তো এই যে মজলিসটা জ্ঞানের জন্য বসেছি, নবীর হাদিস প্রমাণ করছে তোমার এই বিগত এক বছরে যত সগীরা গুনাহ হয়েছে, তুমি জ্ঞান সন্ধানের জন্য বসেছো, আল্লাহ তোমার সমস্ত এক বছরের সগীরা গুনাহকে মাফ করে দেবে। আল্লাহু আকবার। এতটা জ্ঞান লাভের গুরুত্ব আমার আল্লাহ এবং রসুলের কাছে রয়েছে। সম্মানিত ভাইরা আমার, সুতরাং শুধু যে নামাজের ফাঁকে ফাঁকে গোনা সগীরা গোনা হলে সেগুলো মাফ হবে এমনটি নয়, ওয়াজের মজলিসে বসলেও সগীরা গোনা মাফ হবে, কিন্তু শর্তই একটা হলো বাপ। কি শর্ত? বাহ, ফাইন বুঝে গেছেন ওয়াজ। জি, ওই শর্ত, কবিরা গোনা থেকে বাঁচলে এখানে বসলেও সগীরা মাফ, কবিরা গোনা থেকে বাঁচলে ও নামাজে গেলেও সগীরা গোনা মাফ। ওটাকে কখনোই আমার আল্লাহ এবং রসুল অ্যাকসেপ্ট করবেন না। তাহলে আমাদের একটা মন বানাতে হবে যে আমরা কবিরা গোনা থেকে কতটা নিরাপদে থাকতে পারি। তার জন্য নফসের সঙ্গে সংগ্রাম চাই, তার জন্য ইবলিসের সঙ্গে আমাদের সংগ্রাম চাই। তবে একদিনে পাঁচটা না ছাড়তে পারলেও ধীরে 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 আমরা এক একটা করে ছাড়তে পারবো। আর যদি এই সেন্সটা আমাদের মধ্যে তৈরি না হয় তাহলে ওয়াজ দেবো আর ওয়াজ শুনিয়েই যাব, কিন্তু পরিবর্তনের রিপোর্ট কম পাওয়া যাবে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো মনে রাখুন, খুব সাদামাটা উদাহরণের ভিতর দিয়ে কখনো শুনলে শুধু স্মরণ করুন। ভাই, আমরা বিভিন্ন পর্যায়ের রোগী আছি, বিভিন্ন ধরনের। এক সুগার একটা কমন রোগ, ব্লাড সুগার একটা কমন রোগ হয়ে গেছে, জি, ও যেন একটা আবহাওয়া জনিত হয়ে গেছে। তো সুগারের পেশেন্টদের ব্যাপারে ডাক্তারবাবুদের মতামত যে সুগার কমানোর জন্য ওষুধ খেতে হবে, কিন্তু সুগার যাতে পাল্টা উৎপাদন না হয় তার জন্য আমাদেরকে মিষ্টি জাতীয় দ্রব্য খাওয়া যাবে না, মাটির তলার জিনিস খাওয়া যাবে না, ভাতও কম খেতে হবে, ভাতেও যথেষ্ট সুগার, মুড়িতে সুগার, ওটাও খাওয়া চলবে না। জি, সেই সঙ্গে বলে দিলেন যে দিনের বেলা চা কাপের দু কাপ ভাত, রাতের বেলা পঞ্চাশ গ্রাম আটার দুটো রুটি, বিকেল বেলা একটা শসা, এইভাবে যদি চলতে পারো তাহলে তোমার সুগারটা কমবে।
কথা বলে এই যে ডাক্তারের ফর্মুলা আল্লাহ যদি কবুল করে তাহলে হার্ডলি নয় ষাট বছর সত্তর বছর সুস্থতার সঙ্গে বাঁচা যাবে। এর জন্য লোকে পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে সুগার ফ্রি ট্যাবলেট। চার দোকানে বলছে একটু লিগার গরম করে দাও দিন, আর নিজের পকেট থেকে ট্যাবলেট বের করে দেতাই খাচ্ছে। এটা কথা বলে না ঠিক না? তাহলে কি ধান্দা? ধান্দা হলো এইভাবে যদি চলতে পারি তাহলে ষাট সত্তর বছর আমি সুস্থতার সঙ্গে চলতে পারবো, এটাই টার্গেট। আমি একটু বিবেকের কাছে বিচার দিচ্ছি বাবু, যদি ষাট সত্তর বছরের সুস্থ থাকার জন্য যদি ডাক্তারবাবুর এই ফর্মুলাটা এতটা গুরুত্বের সঙ্গে কাজে লাগানো হয়, অনন্তকালের পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, সেই ক্ষেত্রে আমার আল্লাহ যে বাঁচকগুলো করেছেন ওই বাঁচকগুলো থেকে কতটা গুরুত্বের সঙ্গে বাঁচতে হবে। এ জ্ঞান যতদিন না আসবে ততদিন পর্যন্ত ধর্ম করা হচ্ছে না, শুধুমাত্র ফর্মুলা মেনটেনেন্স হচ্ছে। বুঝতে পারেননি? শুধু ফর্মুলা মেনটেনেন্স হচ্ছে, আসলে ধর্ম হচ্ছে। এখন ডাক্তারকে বলবেন আপনি যে ডাক্তার এসেছি সুগার হয়েছে, তুমি ওষুধ একটার জায়গায় পাঁচটা দাও, দু হাজারের জায়গায় চার হাজার পাওয়ার দাও, খেয়ে নিচ্ছি, কিন্তু এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না, ওইসব শুনতে আসিনি। ডাক্তার বলবে ভাই তুমি আমার ডিসপেন্সারিতে যা আছে সব খেয়ে দাও, সুগার সারবে না। কারণ একটা হলো যেটা হয়েছে সেটা থেকে সুস্থ হওয়ার চেষ্টা, আর একটা নতুন করে উৎপাদন না হয় সেটার প্রতিরোধ। তো যে খাদ্যগুলো ডাক্তারবাবু বাঁচক করছেন ওই বাঁচকগুলো হলো সুগার নতুন করে উৎপাদন না হয় তার জন্য, যেটা হয়ে গেছে ওইটা থেকে রিলিজ পাওয়ার জন্য ঔষধ। অ্যাজ it is ইসলামটাকে বুঝুন যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সদকা, ফিতরা, কুরবানি এগুলো তোমার জান্নাতে যাওয়ার পক্ষের কাজ। কিন্তু বাবা জাহান্নামে যাওয়ার রোগ যদি সারাতে হয় তাহলে জাহান্নামে যাওয়ার রোগ যাতে তৈরি হয় ওই জাতীয় বাঁচকগুলো বাঁচতে হবে। সেইগুলোই তো হলো সুদ, মদ, গান, মাত্রা, মিথ্যা, নারীর বেপর্দা, গালিগুলো, তার জোয়া, ওইগুলোই হলো জাহান্নামের রোগ তৈরি মূল উপাদান। কথা বোঝাতে পারছি না, ভাও ব্যাটারি পড়াচ্ছি। আল্লাহ তৌফিক দেন আমার ভাইদের, প্রিয় যুবকদের মনটা বানানোর জন্য। ভাই ফর্মুলা আলাদা নয়। একটা বাতের রোগী ডাক্তারখানায় যাক, ওষুধটা দেবার দেবে, বাত সাইটিকার রোগী একদম পরিষ্কার বলে দেবে তোমার জন্য হাঁসের গোশত হাঁসের ডিম হারাম, ডাক্তারি ফতোয়া।
খোঁজ না দেখেন, যদি আমার কথা ভুল হয় আমি উইথড্র করব। ও বাদশাহী টিকার ওষুধ দিলে অঙ্কে বলে দেবে হাঁসের গোস্ত, হাঁসের ডিম একদম ডাক্তারি শাস্ত্রের চরম নিষেধ। ও খেলেই বাদশাহী টিকা বাড়বে, ডাক্তারি শাস্ত্র। কি বলবেন আপনি? একটা হাঁপের রুগী নিয়ে যান ডাক্তারখানা, ডাক্তারবাবু ওষুধ যা দেবার দেবে আর বলে দেবে গরুর গোস্ত তোমার জন্য হারাম। যান খোঁজ নিয়ে আসেন। কেন তুই বাবা ওষুধ একটা জায়গায় পাঁচটা দেখাচ্ছি আমি, তো গরুর গোস্ত খেতে পারবো না, হাঁসের ডিম খেতে পারবো না, হাঁসের গোস্ত খেতে পারবো না, এসব কোন ধরনের ফর্মুলা এসব? ডাক্তার এক কথা বলবে, দেখো তুমি যদি এগুলো না বাঁচো তাহলে ওষুধ কাজ করবে না। এই পথ্যগুলোকে তোমায় মানা লাগবে। আমাশা হয়েছে ওষুধ খাও, তবে গরুর দুধ আর খেও না, চাপা কলা যেন ধারে দেও না, জীবনেও আমাশা সারবে না। বলো কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি? জি, আমার আল্লাহর ফর্মুলা কি? নেকির কাজ করো, পাপের কাজ ছাড়ো। এটা এটা ওষুধ আর ওইটা বাঁচো। নেকির কাজগুলো ওষুধ আর পাপের কাজগুলো কুপথ্য, ওগুলো থেকে বাঁচো, তবে তোমার টার্গেটে পৌঁছাবে, তুমি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার যোগ্যতা জোগাড় করতে পারবে। বিয়াদবি নেন না, ছোট মুখে বড় কথা হয়তো হয়ে যাবে, তবুও বলে ফেলছি, আজকে বিশ্ব জুড়ে চলছে ধর্ম করার প্রবণতা, কিন্তু ধর্মটাকে রক্ষা করার প্রবণতা মানুষের খুবই কম। ভাই, গাছ লাগানো যেমন পরিবেশ রক্ষার জন্য ভালো, গাছ যদি বাঁচাতে হয় ঘেরা বেড়া দেওয়া দরকার, নাহলে লাগিয়ে লাভ হবে না। ও গাছের শত্রু রয়েছে গরু ছাগল। সুতরাং গাছ লাগিয়ে যদি পরিবেশ রক্ষা করতে হয় তাহলে গাছও লাগাতে হবে, ঘেরা বেড়াও দিতে হবে, যাতে গরু ছাগলের গাছগুলোকে মুড়িয়ে না দেয়। ব্যাপারটা তো এরকমই, আমি নেকির কাজ করছি, নেকির পাল্লায় ডান দিকে চেপে গেল, পাল্টা পাপের কাজ করলাম সেটা বাম পাল্লায় চেপে গেল। ওয়েট যখন হবে তখন তো পাল্লা দেওয়া দেবি হবে। পাল্লা তো উরির নাম, উরির নাম। যে আমি নেকি করেছি দেড় কিলো, ওদিকে পাপ হয়েছে ছ কিলো, এমনি তো বেড়ে গেল সাড়ে চার কিলো। বলে তাহলে আমার এই নেকিটা যদি বাঁচাতে হয় তাহলে পাপের পাল্লাটাকে আমার হালকা করানোই লাগবে। সম্মানিত ভাইয়েরা, আমার প্রিয় ছেলেরা, মনে রাখুন, পর্দার মায়েরা থাকলে একটু কানটা দিন, মনে রাখুন, জান্নাত কখনো পাপীদের জন্য নয়, জান্নাত কখনো অপবিত্র ব্যক্তির জন্য নয়, জান্নাত কখনো গুনাহগারদের জন্য নয়। জান্নাতে জায়গা পাবে না কোনো অপবিত্র ব্যক্তি, জান্নাতে জায়গা পাবে না কোনো গুনাহগার পাপিষ্ঠ। না না, জান্নাত এদের জন্য নয়। কশ্চিন কালেও জান্নাতে কোনো গুনাহগার যাবে না।